আপনারা শুনছেন অজেয় রায় রচিত Sarash Golpo সমগ্রর ছোট গল্প কিঞ্জল নন্দের কণ্ঠে। প্রথম পর্ব, খেই। দুবার ক্যাশ গুনে টেবিলের উপর জড়ো করা নোট আর খুচরোগুলোর দিকে চেয়ে অত্যন্ত বিমর্ষ মনে বসে রইল নরহরি। মোটে 10 টাকা 50 পয়সা, সমস্ত দিনের রোজগার। হায় হায়, এ কি আকাল পড়ল! অথচ 4 মাস আগেও মডার্ন সেলুনের দৈনিক আয় 30-35 টাকার নিচে নামত না। সকাল 8টা থেকে রাত 8টা অবধি কেবল ওই দুপুরে ঘণ্টা তিনেক ফাঁক দিয়ে খদ্দেরের আনাগোনার কামাই ছিল না। দুজন অ্যাসিস্ট্যান্ট নিয়েও এক একদিন সে হিমশিম খেত খদ্দের সামলাতে। মডার্ন সেলুনের দৌলতে নরহরির অবস্থা ফিরে গিয়েছিল। দোকানে জায়গাটা পেয়েছিল খাসা। দক্ষিণ কলকাতার এক পরিচ্ছন্ন এলাকা, পয়সাওয়ালা লোকের বাস, ধারে কাছে অন্য কোনো ভালো সেলুন নেই। 1.5 বছরের মধ্যেই তার সেলুন জমে উঠেছিল। নরহরির চটপটে ধরন, বিনয়ী আচরণ, ছেলে বুড়ো সকলের সঙ্গে ভাব জমানোর ক্ষমতা হু হু করে খদ্দের টেনেছিল। বিশেষত আশেপাশের যুবকরা মডার্ন সেলুনের বাঁধা খদ্দের হয়ে দাঁড়িয়েছিল। পাড়ার ইয়ংম্যানরা সবাই কেশবিন্যাস সম্বন্ধে বেজায় হুঁশিয়ার। চুল ছাঁটার স্টাইল নিয়ে তাদের নানা বিচিত্র আবদার। নরহরির মস্ত গুণ, সে কখনো ধৈর্য হারায় না। প্রত্যেকের কথা মন দিয়ে শোনে আর খদ্দেরের মর্জিমাফিক তার কেশ বিন্যাসের চেষ্টা করে। অ্যাসিস্ট্যান্ট হারু বা পটল কারু চুল কাটলেও নরহরি নিজে এসে একবার দাঁড়াবে তার কাছে এবং ফিনিশিং টাচ সম্পর্কে স্বয়ং দু একটা নির্দেশ দেবে। ব্যাস। আসলে হয়তো অ্যাসিস্ট্যান্টরা ঠিকই কেটেছে চুল, তবু খদ্দের ভাবে হ্যাঁ এইবার ঠিক হলো, তারা খুশি হয়ে যায়। এখনো নরহরির ব্যবহারে বিন্দুমাত্র পরিবর্তন ঘটেনি। মডার্ন সেলুনকে নিন্দা করে কেউ একটি বাক্য উচ্চারণ করেন না। তবু কেন এই দুরবস্থা? নিয়তি, বরাত, তাছাড়া কাকেই বা দোষ দেবে নরহরি? রাত প্রায় 8টা বাজে।
মিছিমিছি খদ্দেরের আশায় বসে বসে মশার কামড় খেয়ে লাভ কি? দোকানে তালা লাগিয়ে রাস্তায় বেরুল নরহরি। মাথার ওপর সাইনবোর্ডে চোখে পড়ল, মাত্র 6 মাস আগে নতুন সাইনবোর্ডটা ঝুলিয়েছে নরহরি। গাঢ় হলুদের পিঠে বড় বড় কালো হরফে বাংলায় লেখা, the modern salon, proprietor Shri Narahari Bhandari. সেলুনের দরজার পাশে খাড়া করা থাকে একখানা ব্ল্যাকবোর্ড, তাতে খড়ি দিয়ে লেখা থাকে রেট। গত 2 মাসে চুল কাটার রেট দুবার মুছে ফেলে পাল্টাতে হয়েছে। প্রথমে 1 টাকা 25 পয়সা থেকে 1 টাকা, পরে আরও কমে হয়েছে 80 পয়সা। কিন্তু তাতেও ফল হয়নি। ভাটার টানের মতো খদ্দেরের আগমন দিনে দিনেই কমে চলেছে। দাড়ি চাঁচার সংখ্যা অবশ্য একই আছে, কমেছে চুল কাটার খদ্দের। আর ওদের থেকেই তো দোকানের আসল লাভ। গত মাসে হারু ও পটলকে জবাব দিয়েছে, মানে দিতে বাধ্য হয়েছে। নিজের পেট চলে না, ওদের মাইনে জোগাবে কোত্থেকে? ফাইল ফরমাস খাটতে এক ছোকরাকে রেখেছে কেবল। নরহরি একা তো নয়, সংসার আছে, স্ত্রী এবং একটি বাচ্চা, তার উপর বাসা ভাড়া, দোকানের ভাড়া। কলকাতা
Sample complete. Ready to continue?